আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে এই ধরনের ট্রেন্ডিং ফটোগুলো কীভাবে জেনারেট করবেন। এগুলো জেনারেট করার জন্য আমাদের গুগল Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। ফোন থেকে আমরা Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। এরপর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখান থেকে ক্রিয়েট ইমেজে ক্লিক করবেন, দেন হচ্ছে প্লাস আইকন থেকে গ্যালারিতে চলে যাব। এরপরে হচ্ছে এখান থেকে আমরা একটি ফটো সিলেক্ট করবো, যার মাধ্যমে এই ধরনের ফটোগুলো খুব ইজিলি জেনারেট করতে পারবো। ওকে, তো একটি ফটো সিলেক্ট করার পর ফটোটি জাস্ট আপলোড হবে। এরপর আমাদের নির্দিষ্ট এখানে একটি প্রম্পট অ্যাড করতে হবে। আমরা একটি প্রম্পট কপি করবো যেগুলো ভিডিওতে পেয়ে যাবেন। ওকে, এই জন্য ভিডিওটি অবশ্যই এন্ডিং পর্যন্ত ফলো করবেন। জাস্ট আমরা এখান থেকে কপি করব। কপি করার পর আমরা চলে যাবো Gemini অ্যাপ্লিকেশনে এবং এটাকে এখানে পেস্ট করব। এরপর এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করব। এরপর অপেক্ষা করতে হবে 10 থেকে 20 সেকেন্ড, এর ভিতরে মূলত আমাদের ফটোটি জেনারেট হয়ে যাবে। যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনাদের রিকোয়েস্ট করে চাইলে সেটাও জানাবেন, আমরা ওই টাইপের ফটো বা ভিডিও এডিটিং tutorial আপলোড দেওয়ার ট্রাই করবো। ওকে, তো জাস্ট দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দরভাবে আমাদের একটি ইমেজ জেনারেট হয়ে গেছে। তো পরবর্তী ইমেজ জেনারেট করার জন্য সেম একইভাবে আমরা এখান থেকে ব্যাক করবো। আপনি চাইলে ভিউ করে ডাউনলোড করে ক্লিক করে এটাকে ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, তো এখান থেকে আমরা আবারও ক্রিয়েট ইমেজে ক্লিক করে প্লাস এখন এরপর গ্যালারিতে চলে যাবো। দেন হচ্ছে আপনি আপনার মতো করে আরও একটি পিকচার সিলেক্ট করবেন যেটার ফেস ক্লিয়ারলি বোঝা যায়, এরকম একটি ছবি নেবেন। ওকে, আপনাদের কী ধরনের ফটো এডিটিং টিউটোরিয়াল চান বা কী ধরনের ফটো চান সেটাও আমাদের জানাবেন, আমরা ওই টাইপের ফটো বা ভিডিও এডিটিং টিউটোরিয়াল আমরা আপলোড দেওয়ার ট্রাই করবো। এছাড়া আমাদের চ্যানেল ভিজিট করলে আপনি অসংখ্য প্রম্পট পেয়ে যাবেন, সেখান থেকে আপনার যেটা ভালো লাগে আপনি কালেক্ট করবেন। তো আমরা কপি পেস্ট করবো এখানে জাস্ট এবং অপেক্ষা করবো 10 থেকে 20 সেকেন্ড সর্বোচ্চ গেলে এর ভিতরে মূলত ফটো জেনারেট হবে। যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনি যেটা বলছেন রিকোয়েস্ট করে তাহলে সেটাও জানাবেন, আমরা ওই টাইপের ফটো বা ভিডিও এডিটিং টিউটোরিয়াল আপলোড দেওয়ার ট্রাই করবো। তো জাস্ট ওয়েট করবো এখানে নিচের দিকে এবং জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু আমাদের ফটো জেনারেট হয়ে যাবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো জাস্ট দেখতেই পাচ্ছেন কয়েক সেকেন্ডের ভিতরে আমরা আমাদের ফটোটি ভিউ করে এখানে দেখতে পারবো। ডাউনলোড করার জন্য সেভ এখন দেখতে পাচ্ছেন এখানে, দেন এটাকে খুব ইজিলি সেভ করে নিতে পারবেন। আর কোথাও সমস্যা হলে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।